ডিজাইনের ভিতরে এগুলোর কিন্তু দাম মার্কেটের থেকে অর্ধেকের চেয়েও কম ভাই, অর্ধেকের চেয়েও কম।
অর্ধেকের চেয়েও কম
আর শেপটা দেখেন ভাই, শেপটা একেবারে মানে প্রিমিয়ার যে একটা গর্জিয়াস হাই কোয়ালিটির যে একটা কালার দেখতে তো পারতেছেন, এইটাই কিন্তু ওই মালটা।
শেপটা। আচ্ছা, কত রাখবেন এটা?
এটার দাম মাত্র পঁচিশশো।
মাত্র?
আর BappaRaj Vlogs-এর কথা বললে ছাড় কিন্তু আছে।
আচ্ছা,
একেবারে দেখেন লুকটা দেখেন কত সুন্দর একটা লুক, ঠিক আছে?
প্রিমিয়াম প্রিমিয়াম একটা লুক।
একেবারে ভিতরে এই যে দেখেন ফিটিংস রয়েছে, ফিটিংস গুলি দেখেন আপনি, এইগুলো ফিটিংস গ্যারান্টি হচ্ছে বারো বছর, বারো বছরের ফিটিংস এর গ্যারান্টি রয়েছে।
ফিটিংস গ্যারান্টি কতদিন দিবেন? বারো বছর ফিটিং,
আর আপনারা যাদের এই কমোড গুলো পছন্দ হয় আপনারা দ্রুত চলে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের মতো করে আপনারা পছন্দ করে।
হাইড্রোলিক সিট কভার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা চলে আপনাদের জন্য আবারও আমরা কিন্তু নিয়ে চলে আসলাম কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো একদম মার্কেটের থেকে প্রায় অর্ধেক দামে আপনার কিন্তু এই কমোড বেসিং বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এই শপটি হচ্ছে বারিধারা নতুন বাজার বারো বিঘার মোড় sadi enterprise। আর সাদি এন্টারপ্রাইজের ওনার রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি রাজীব ভাই। আজকে দেখে অনেক ভালো লাগছে যে আপনার কাছে অনেক কমোডের কালেকশন এবং হচ্ছে বাথরুম ফিটিংস এর সকল মালামাল নিয়ে চলে আসছেন। তো আজকে আমাদের ভিউয়ার্সদের কেমন ছাড় দিবেন?
আজকে ভিউয়ার্সদের জন্য প্রায় ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে থাকবো আমি, প্রায় ফিফটি পার্সেন্ট ছাড়
ফিফটি পার্সেন্ট। আচ্ছা, ফিটিংস এর উপরে কেমন থাকবে?
ফিটিংস এর উপরে। আলহামদুলিল্লাহ আমি ফিটিংস এর উপরে প্রায় ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে থাকবো, ফিটিংস এর উপরে ফিফটি পার্সেন্ট ছাড় থাকবে আজকের এই ভিডিওতে।
ফিফটি পার্সেন্ট ছাড়। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমি আপনাদেরকে বেসিং দিয়ে শুরু করি।
বেসিং দিয়ে শুরু করি।
বেসিং ভাই, এই বেসিং এর নাম দিছি আমি বাগা বেসিং, বাঘা বেসিং।
এটা কি নিয়ে আসছেন? বাঘা বেসিং,
আর ডিজাইনটা হচ্ছে পুরো স্প্যান ডিজাইন।
Spain design.
জি ভাই জি,
আচ্ছা, এটা কি কোন দেশের?
ডিজাইনটা হচ্ছে স্প্যান ডিজাইন। আর দাম কিন্তু ভাই অর্ধেকের চেয়েও কম, অর্ধেকের চেয়েও কম ভাই, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
অর্ধেকের চেয়েও কম। কত কত রাখবেন? তিন হাজার টাকা।
তাও আবার কি বাঘা বেসিং, ডিজাইন হচ্ছে span design, Span design.
Spain design. আচ্ছা, আসলে কি কম আছে নাকি?
ইনশাল্লাহ ডিসকাউন্ট তো থাকবে, ডিসকাউন্ট থাকবে।
থাকবেই। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি,
পাশে একটা হচ্ছে, এটার দাম কিন্তু আরো অনেক কম, এটা হচ্ছে মাত্র বারোশো টাকা, তাও প্যানেল সহকারে, প্যানেল সহকারে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো, প্যাডেল সহ বারোশো। আচ্ছা, পাশে আর একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা এটা বারোশো টাকা। এটা কিন্তু ওই সাইজটার সাথে আরেকটু সামান্য একটু বড়, এটা কত বারোশো, এটা বারোশো আজকের ভিডিওতে।
এটাও বারোশো। আচ্ছা, এই যে এই দুটা কি কি এই তো অনেক চমৎকার বেসিং দেখা যাচ্ছে,
এগুলো কিন্তু পুরো স্প্যান ডিজাইনের ভিতরে, এগুলোর কিন্তু দাম মার্কেটের থেকে অর্ধেকের চেয়েও কম ভাই, অর্ধেকের চেয়েও কম।
অর্ধেকের চেয়েও কম
আর শেপটা দেখেন ভাই, শেপটা একেবারে মানে প্রিমিয়ার যে একটা গর্জিয়াস হাই কোয়ালিটির যে একটা কালার দেখতে তো পারতেছেন, এইটাই কিন্তু ওই মালটা ভাই।
শেপটা। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা প্যাডেল সহকারে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো। আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি,
এই যে এটা, এটা একটা বেসিং দেখেন, এটা আপনার ইয়া ড্রাম বেসিং এর মতো, ঠিক আছে।
আচ্ছা, স্কয়ার বেসিং, স্কয়ার।
আর এটার প্যাডেল, হ্যাঁ স্কয়ার, হ্যাঁ সরি, এটা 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 হচ্ছে একটা স্কয়ার বেসিং।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটার দাম মাত্র পঁচিশশো।
মাত্র?
আর BappaRaj Vlogs কথা বললে ছাড় কিন্তু আছে।
আচ্ছা, পাশে সেম।
এই পাশে আরেকটা রয়েছে, এই দুইটা কিন্তু সেম ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে স্প্যান ডিজাইনের ভিতরে, আমাদের বাংলাদেশের তৈরি, কিন্তু ডিজাইনটা হচ্ছে স্প্যানের, ঠিক আছে।
আচ্ছা
আর কোয়ালিটিটা একেবারে হাই কোয়ালিটি
ভাই, ভাই লো প্যান দেখতে পাচ্ছি ভাই।
ভাই। এই যে দেখেন লো পেনের ভিতরে, এই যে দেখেন মার্বেল শেপের ভিতরে রয়েছে, অফ হোয়াইট রয়েছে, সাদা রয়েছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
আচ্ছা,
মার্কেটের থেকে অনেক অনেক অর্ধেকের চেয়েও কম, মাত্র আটশো টাকা পার পিস, তাও আবার ছাড় আছে, পার পিস তাও আবার ছাড় আছে।
কত করে রাখবেন এটা? আটশো টাকা পার পিস, তাও আবার ছাড় আছে। আচ্ছা ভাই, এ পাশে ড্রাম দেখতে পাচ্ছি আমরা, চমৎকার।
হ্যাঁ, এই যে ড্রাম বেসিং গুলি যাদের পছন্দ হয় আমার এখান থেকে আপনারা আপনাদের মতো করে ড্রাম বেসিংও আপনারা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
একেবারে দেখেন লুকটা দেখেন কত সুন্দর একটা লুক, ঠিক আছে, একেবারে প্রিমিয়ার গর্জিয়াস মানে ডিজাইনের ভিতরে এই ইয়ার ড্রাম বেসিং গুলো, এগুলো আপনার পাঁচ হাজার টাকা।
প্রিমিয়াম, প্রিমিয়াম একটা লুক আছে। আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা কত থাকবে?
আর বাপ্পারাজ ব্লগের কথা বললে আজকে ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এ পাশে কমোড দেখতে পাচ্ছি, খুব চমৎকার।
এই পাশে এই যে টু পার্টের কিছু কমোড রয়েছে মার্বেল শেপের ভিতরে, এই যে দেখেন ফিটিংস রয়েছে, ফিটিংস গুলি দেখেন আপনি, এগুলো ফিটিংস গ্যারান্টি হচ্ছে বারো বছর, বারো বছরের ফিটিংস এর গ্যারান্টি রয়েছে।
ফিটিং গ্যারান্টি কতদিন দিবেন? বারো বছর ফিটিং। Hydraulic seat cover.
আর Hydraulic seat cover রয়েছে।
আচ্ছা, এটা ঝর্ণা ফ্ল্যাশ না আছে টার্বো ফ্ল্যাশ?
এটা হচ্ছে আপনার টার্বো ফ্লাশ, এটা হচ্ছে টার্বো ফ্লাশ।
টার্বো ফ্ল্যাশ।
এই যে দেখেন ভাই, একেবারে অথেন্টিক একটা মানে কমোড, আপনার দেখলেই পছন্দ হবে, একেবারে হাই গ্লেসি, একেবারে হাই গ্লেসি।
গ্লেজটা, গ্লেজটা কিন্তু অনেক চমৎকার। আচ্ছা,
দামটা কিন্তু ভাই অবশ্যই কম, মাত্র চার হাজার টাকা, ছাড় আছে, ছাড় আছে, চার হাজার, তাও আবার ছাড়।
কত? চার হাজার টাকা ছাড় আছে। আচ্ছা, এই যে মালের মালগুলো অনেক স্টকে আছে।
এই দেখেন এইটা আর এইগুলো কিন্তু সেম ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এই পিছন,
এছাড়াও আরো অন্যান্য ডিজাইনের ভিতরে আমার কাছে রয়েছে। আপনারা যাদের এই কমোড গুলো পছন্দ হয় আপনারা দ্রুত চলে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের মতো করে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা পিছনে দেখতে পাচ্ছি এই যে।
পিছনে এগুলো হচ্ছে ওয়ান পার্টের ভিতরে, এটা হচ্ছে ওয়ান পার্ট, এটা একটা সাদা কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে ঝর্ণা প্লাস, ঠিক আছে, এটা হচ্ছে ঝর্ণা প্লাস হাইড্রোলিক সিট কভার, এটাও ঝর্ণা প্লাস, এটাও ঝর্ণা প্লাস।
আচ্ছা, এটা ঝর্ণা ফ্ল্যাশ। আচ্ছা, এটা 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 কি ফ্ল্যাশ? এটাও ঝর্ণা ফ্ল্যাশ।
আর সিট কভার হচ্ছে হাইড্রোলিক্স। আর এই যে ফিটিং দেখেন ভাই, একেবারে নতুন প্রিমিয়ার কোয়ালিটি দেখতে পারতেছেন।
আচ্ছা, ফিটিং গ্যারান্টি কতদিন থাকবে?
আর এই ফিটিংস এর গ্যারান্টি রয়েছে বারো বছরের, বারো বছরের ফিটিংস এর গ্যারান্টি রয়েছে।
বারো বছর।
আর দামও কিন্তু ভাই অনেক কম ভাই, কত কম, মাত্র ছয় হাজার।
কত?
আর বাপ্পারাজ ব্লগের কথা বললে আরো ছাড়, আরো ছাড়।
আরো ছাড়। আচ্ছা, এখানে মাল আছে অ্যাভেলেবেল নাকি?
মাল আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালারের রয়েছে অ্যাভেলেবেল, একটা একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে অফ হোয়াইট, ঠিক আছে।
সবগুলো হচ্ছে মাল অ্যাভেলেবেল, অফ হোয়াইট। আচ্ছা, এই যে পাশে কিছু মাল আছে, এগুলো কত করে রাখবেন?
এছাড়াও যারা এগুলো সেম ডিজাইনের ভিতরে রয়েছে, এগুলো সেম প্রাইস ছয় হাজার টাকা পার পিস ওয়ান পার্টের। আর বাপ্পারাজ ব্লগের কথা বললে ছাড় কিন্তু রয়েছে।
আচ্ছা, এই যে পাশে কিছু মাল দেখতে পাচ্ছি আমরা।
এছাড়াও আরো হাই কোয়ালিটি যদি কেউ নিতে চায়, আসলে প্রত্যেকটা জিনিসেরই সুন্দরেরও শেষ নাই, বাজেট যাদের আরো ভালো, মানে ভালো শেষ নেই, যত ভালো চাই তত ভালোই রয়েছে, আর ডিসকাউন্টের মালও কিন্তু রয়েছে।
আচ্ছা,
এছাড়া যারা এই চায়না এই কমোডগুলি যারা যারা নিতে চায় বক্স শেপের ভিতরে, এটা হচ্ছে Tornado jet plus, Tornado jet plus, আর দামও কিন্তু মার্কেটের থেকে অনেক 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 কম, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার, তাও আবার ছাড় রয়েছে, তাও আবার ছাড় রয়েছে।
বক্স শেপের মধ্যে। আচ্ছা Tornado jet flush না? আচ্ছা, মাত্র বারো হাজার, বারো হাজার, তাও আবার ছাড় আছে। আচ্ছা, এগুলো হচ্ছে সব বারো হাজার করে আপনারা ছাড় পেয়ে যাবেন। আচ্ছা, আপনার কাছে ফিটিংস এর ফিটিংস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আমার কাছে যারা যাদের ফিটিংস এরও প্রয়োজন হয় কিচেন এবং টয়লেটের জন্য, যেমন এই যে একটা ইয়া রয়েছে মুভিং কল, ঠিক আছে, এই যে এটা আপনারা কিন্তু দেখেন এদিক ওদিক আপনারা মানে আপনাদের মতো করে যখন যেভাবে প্রয়োজন হয় ওইভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন।
মুভিং কল, মুভিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে স্পিড বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ, স্পিড বাড়ানো কমানো দুইটার ব্যবস্থাই রয়েছে।
আচ্ছা, এই পাশে
এছাড়াও যারা মিক্সচার নিতে চায়, এটা হচ্ছে কালোর উপরে গোল্ডেন শেপের ভিতরে খুবই গর্জিয়াস এই একটা কালার, এটাও মিক্সচার, এটাও মিক্সচার, এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে, আর আর এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা গোল্ডেন কালার। আচ্ছা, এই যে এগুলার এগুলার প্রাইস কেমন থাকবে?
আর এছাড়াও যারা এগুলো প্রাইস মার্কেটে থেকে প্রায় অর্ধেকের চেয়েও কম থাকবে, প্রায় অর্ধেকের মতো কম থাকবে, অর্ধেকের মতো কম থাকবে।
আচ্ছা, অর্ধেকের মতো কম থাকবে। সেলফ আছে, সাবানদানি দেখতে পাচ্ছি,
এরপরে যে সাবানদানি রয়েছে, সাবানদানি রয়েছে, এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গোল্ডেন, আবার গোল্ডেনের উপরে লিকুইড এর যে সেট মিলানো আছে সেম কালার গোল্ডেনের ভিতরে। এছাড়াও ওইখানে এখানে এটা এটা রয়েছে এসএস কালার, আর এখানে রয়েছে রয়েছে আপনার টিস্যু বক্স, যার যে কোয়ালিটির প্রয়োজন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের রয়েছে।
এসএস কালার। আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের মালও তো নিতে পারবে।
হ্যাঁ, যাদের বাজেট বাজেটটা আরো একটু কম তারা প্লাস্টিকের গুলো আমার কাছে নিতে পারবে, যে প্লাস্টিকের রয়েছে।
আচ্ছা, ফিটিংস এর উপরে কত দিনের গ্যারান্টি দিবেন?
ফিটিংস এর উপরে গ্যারান্টি,
মানে ফিটিংস কেমন দাম দিবেন ফিটিংস এর?
ফিটিংস এর দাম আলহামদুলিল্লাহ মার্কেটে থেকে প্রায় অর্ধেকের চেয়ে কম নিব, প্রায় অর্ধেকের চেয়ে কম নিব।
অর্ধেকের চেয়ে কম নেবেন। আচ্ছা রাজীব ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে কমোড নিতে চায় কিভাবে নিতে পারবে?
আসলে ঢাকার বাইরে থেকে কমোড যদি কেউ নিতে চায়, ঠিক আছে, তাহলে কমোড আমার যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমি সবচেয়ে বেস্ট মনে করি আপনারা অবশ্যই আসবেন, আসার পরে দেখে আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যাবেন। এছাড়াও যদি কেউ বলে যে না আমি টাকা পাঠিয়ে দিব, আপনারা পরিবহনে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে আমাদের এখানে পরিবহনের ব্যবস্থা রয়েছে। পরিবহনের খরচটা কিন্তু অবশ্যই কাস্টমারদেরকেই করতে হবে। আমাদের এখানে আমাদেরকে টাকা পেমেন্ট করার পরে আমরা মালগুলি কমোডগুলি পাঠিয়ে দেবো।
আচ্ছা
তবে হ্যাঁ, এখানে একটা কথা রয়েছে, কথাটা হচ্ছে এই কমোডগুলি যদি যাওয়ার পথে ওই কাস্টমারের কাছে ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত যদি ভেঙে যায় বা ফেটে যায়, এটার ড্রাইভার কিন্তু সম্পূর্ণ আমরা দোকানদার, আমি বিশেষ করে আমি দোকানদার বহন করবো, আমিও বহন করবো।
আচ্ছা ভাই, অনেক
সমস্যা হয়ে থাকলে সাথে সাথে কিন্তু আমাকে ভিডিও কল দিয়ে ফোন করে আমাকে বলতে হবে যে ভাই এটা তো ভেঙে গেছে, আলহামদুলিল্লাহ সমস্যা ভেঙে গেছে, এটা রিপ্লেস ব্যবস্থা আবার আমি দ্বিতীয়বার করে দেবো।
আচ্ছা ভাই, আচ্ছা একটা চমৎকার উদ্যোগ যে যদি ভেঙে যায় তাহলে আপনি সেটা রিপ্লেস দিয়ে দিবেন। আচ্ছা, যদি আপনার এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আর প্রতিষ্ঠান ঠিকানা হচ্ছে আমার এখানে থানা হচ্ছে ভাটারা, ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবে যে বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলে আমার এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন। আর এখানে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে এই সকল কমোড গুলো চাচ্ছেন ওয়ান পার্ট টু পার্ট, এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু রাজীব ভাই থেকে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা সেই নাম্বার এবং ঠিকানায় যোগাযোগ করলে কিন্তু এই সকল মালামালগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।